আরেক সাইডের দিক থেকে এখানে একটা মন্দিরও, ছোট্ট মন্দিরও রাখা হচ্ছে। ওই জন্য
তার এই দেখুন স্ট্রাকচারটা কি বিশাল, এখানে স্ট্রাকচার তৈরি করা হচ্ছে।
ওর মতোই ছোটো ছোটো বিল্ডিং তৈরি হবে। এখানে দুটো বিল্ডিং এরকম তৈরি হচ্ছে অলরেডি, একটা অলরেডি অনেকটা উপর উঠে গেছে, আরেকটা এখনও গ্রাউন্ড লেভেলের কাজ চলছে। সব কিছুই আপনাদের দেখাবো। সিলিকন ভ্যালি পার্ট টুতে আপনাদের নিয়ে এসেছি এবং প্রথমেই বড় চমক হিসাবে আপনারাও হয়তো অনেকেই দেখেননি, আমি জানি না কোনো ইউটিউবার এই, এই জায়গাটা দেখে এসেছে কি এটা শুরু হওয়ার পর, যেটা হচ্ছে কল ইন্ডিয়ার সবচেয়ে বড় কোম্পানি রিলায়েন্স, রিলায়েন্স জিওর তরফ থেকে তাদের কনস্ট্রাকশন স্টার্ট করে দেওয়া হয়েছে চল্লিশ একরের জায়গার উপর। এবং সে কনস্ট্রাকশন ছোটো বড় কোনো কনস্ট্রাকশন না, আমি তো দেখে অবাক যে বিশাল কনস্ট্রাকশন ইকুইপমেন্ট নিয়ে এসেছে রিলায়েন্স জিওর তরফ থেকে। সাধারণত কলকাতা সিলিকন ভ্যালিতে সমস্ত কোম্পানি মিলিয়েও এত কনস্ট্রাকশন ইকুইপমেন্ট নেই কারো কাছে, যা দেখে মনে হচ্ছে। তো আপনাদের সেটার ছোট্ট ঝলক আপনাদের দেখিয়ে দিই কেমন সেই কত বড় কর্মযজ্ঞ এখানে তৈরি হয়েছে রিলায়েন্স জিওর তরফ থেকে। এত জিনিস নিয়ে আসা হয়েছে, আমি দেখে সত্যিই অবাক, কারণ কোথাও আমি এত জিনিস নিয়ে কাজ করতে দেখিনি চল্লিশ একরে। দেখুন এখনও সাউন্ড শুনতে পাচ্ছেন, এখনও কাজ হচ্ছে এখানে। তো এখানে বিশাল বড় কর্মযজ্ঞ শুরু হয়েছে। এই দেখুন সেই কর্মযজ্ঞ, এখানে মিনিমাম আঠেরোটা, আমি কাউন্ট করে দেখলাম আঠেরোটা বড় বড় কনস্ট্রাকশন ইকুইপমেন্ট, যেগুলো মাটি খোঁড়া হয়, বিভিন্ন ধরনের যে বড় বড় ক্রেন, মিনিমাম আঠেরোটা এখানে নেওয়া হয়, নিয়ে আসা হয়েছে। ছোট ছোট যে ক্রেনগুলো রয়েছে, যেগুলো একদমই ছোট ছোট কাজ করে, সেগুলোর কাউন্ট আমি এখানে রাখিনি, বাট যে মিনিমাম আঠেরোটা এখানে ক্রেন আনা হয়েছে। একটু দূর থেকেও দেখে নিন সেই আঠেরোটা কনস্ট্রাকশন ইকুইপমেন্ট, যেটা আমি কাউন্ট করেছি, জানি না ভুলও হতে পারে, আঠেরো জায়গায় উনিশও হতে পারে, সতেরো হতে পারে, বা কিন্তু প্রায় আঠেরো আঠেরোটা আমি কাউন্ট করেছি বড় বড় কনস্ট্রাকশান ইকুইপমেন্ট, যেগুলো মাটি খোঁড়া এবং বড় বড় ক্রেন, যে জেসিবি বড় বড় ক্রেন রয়েছে সেইগুলো এখানে আনা হয়েছে। ছোটো ছোটো ক্রেনের কথা আমি বাদই দিলাম, কারণ ছোটো ছোটো ক্রেনের কাউন্ট এখানে কত সেটা বাইর থেকে দেখে বোঝা যাবে না। বাইর থেকে শুধুমাত্র বড় বড় যেগুলো রয়েছে, যেগুলো দেখা যাচ্ছে, সেগুলোই এখানে বোঝা যাচ্ছে। তো এই বিশাল কর্মযজ্ঞ রিলায়েন্স জিওর তরফ থেকে এখন শুরু করে দেওয়া হয়েছে কলকাতা সিলিকন ভ্যালিতে। রিলায়েন্স জিওর চল্লিশ একরের জায়গা ঠিক উল্টো দিকেই রয়েছে আদানির বেঙ্গল টেক প্রাইভেট লিমিটেডের একান্ন একরের জায়গা, সেটাকে পুরোপুরি ঘিরে দেওয়া হয়েছে এবং মাঝে একটা ছোট্ট স্ট্রাকচার তৈরি করা হয়েছে, খুব বড় নয়, সাধারণত হয়তো এটা যারা কনস্ট্রাকশন ওয়ার্কার থাকবে তাদের জন্য থাকার জায়গা তৈরি করা হচ্ছে। বাট এই জায়গাটিকে পুরোপুরি ঘিরে দেওয়া হয়েছে, একদম পুরোপুরি। দেখুন বাউন্ডারি ওয়াল এখানে পুরোপুরি ঘিরে দেওয়া হয়েছে আদানির তরফ থেকে বেঙ্গল টেক প্রাইভেট লিমিটেডে পুরোপুরি এখানে আদানির তরফ থেকে ঘিরে দেওয়া হয়েছে বাউন্ডারি ওয়াল। এরপরে হয়তো কাজ শুরু হবে কিছুদিনের মধ্যেই। এই বেঙ্গল টেক প্রাইভেট লিমিটেডে আদানির তরফ থেকে একটা বড় কিছু করা হবে এখানেও।
রিলায়েন্স জিও, আদানি দুটোই দেখে নিলাম। এবার আরও একটা বড় কোম্পানি এয়ারটেল নেক্সট্রা। এয়ারটেল নেক্সট্রার সেকেন্ড ফ্লোরের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যে সামনের দিকটা, পেছনের দিকেও আবার কি কাজ হচ্ছে। তো সামনের দিকের যে অংশের কাজ আর সেকেন্ড ফ্লোরের কাজ, যে স্ট্রাকচার তৈরির কাজ, সেটা তৈরি হয়ে গেছে। এবং তার উপরে দেখুন দুটো এর ক্রেনের কাজ করছে, দুটো ক্রেন, একটা নয় দু দুটো ক্রেন এখানে কাজ করছে। তো এর কাজ খুবই দ্রুত গতিতে এগোচ্ছে এবং সাইডে দেখুন এর পেছনের দিকেও অংশে কিছু কাজ করছে। কেইসি ইন্টারন্যাশনালের তরফ থেকে এর কাজ করা হচ্ছে রিলায়েন্স এয়ারটেল নেক্সট্রার তরফ, এয়ারটেল নেক্সট্রার জন্য। তো এই বিশাল এখানেও একটা বড় ডেটা সেন্টার তৈরি করা হচ্ছে। তো এনটিটি ডেটা সেন্টার দেখে নিয়েছেন, জিও ডেটা সেন্টারও তৈরি হোক কাজ শুরু হয়ে গেছে এবং এয়ারটেল নেক্সট্রা অলরেডি তাদের সেকেন্ড ফ্লোরের কাজও কমপ্লিট হয়ে গেছে। এবার থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোরের কাজের দিকে যাবে। নেক্সট্রার এই যে সামনের দিক দেখুন সেকেন্ড ফ্লোরের কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখুন ওপরে কালো লোক কাজও করছে এখানে। তো এই হচ্ছে এয়ারটেল নেক্সট্রার সামনের দিকের অংশের কাজ হচ্ছে এখানে কমপ্লিট। সেকেন্ড ফ্লোরের কাজ হয়ে থার্ড ফ্লোরের কাজের কাজ অলরেডি শুরু হয়ে গেছে এখানে এয়ারটেল নেক্সট্রার তরফ থেকে। আপনাকে বলেছিলাম এখানে পরপর অনেক ছোটো ছোটো বিল্ডিং, ছোটো ছোটো অফিস তৈরি হবে, যাদের এখানে কলকাতায় যেগুলো ছোটো ছোটো স্টার্ট আপ বা ছোটো অফিস, তাদের জন্য এখানে ছোটো ছোটো জায়গা করে রাখা হয়েছে, এক acre, zero point five acre, এইরকম জায়গাগুলোর ক্ষেত্রে একটা করে অফিস তারা তৈরি করছে, তাদের হেড অফিস টাইপের। তো সেইখানে একটা বিল্ডিংয়ে এটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত ছোট্ট বিল্ডিংয়ের মধ্যে এটা তৈরি করেছে, কত ছোট্ট জায়গার মধ্যে। এর পাশে আরও একটা জায়গাতে একটা অফিস তৈরি হচ্ছে, যার গ্রাউন্ড ফ্লোরের কাজ, গ্রাউন্ড গ্রাউন্ডের কাজ এখন কমপ্লিট হয়ে উপরের দিকে উঠছে, সেটা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। এর জন্য এই এইসব ছোটো অফিসের জন্য ক্রেন, ক্রেনের কোনো প্রয়োজন নেই, তো এখানে কোনো ক্রেন ইউজ করাও হচ্ছে না। এখানে ছোট্ট ছোট্ট একদম অফিস তৈরি করা হচ্ছে এই বেঙ্গল সিলিকন সিলিকন ভ্যালিতে। এয়ারটেল নেক্সট্রা ডেটা সেন্টারের পাশেই রয়েছে আরপিএসজি ভেঞ্চার্সের জায়গা, যেখানে এখনও কোনো কাজ শুরু হয়নি। তার পাশেই রয়েছে নিউ কলকাতা ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডেরও জায়গা, যেখানেও একটা কোনো কাজ হয়নি এখনও পর্যন্ত। তো দুটো জায়গায় পুরোপুরি ফাঁকা রয়েছে এখনও পর্যন্ত। যেটা আপনারা আরপিএসজি ভেঞ্চারের জায়গায় কিছু দেখতে পাচ্ছেন, সেটা সাধারণত আমার যতটা মনে হচ্ছে সেটা এয়ারটেল নেক্সট্রার জন্যই ইউজ করা হচ্ছে এখন। তো এয়ারটেল নেক্সট্রার জন্য ইউজ করা হচ্ছে, আরপিএসজির জায়গাতে এখন তেমন কিছু দেখতে পাচ্ছি না এবং তার পাশের জায়গাটাও তেমন কিছুই আমি দেখতে পাচ্ছি না কোনো মুভমেন্ট। তো এই দুটো জায়গা এখনও পর্যন্ত খালি রয়েছে, এখনও পর্যন্ত কাজ হয়নি, তারা জায়গা নিয়ে রেখে দিয়েছে। পরে আপকামিংয়ে হয়তো কিছু এক বছরের মধ্যে আপনারা দেখতে পাবেন এখানেও কোনো কাজ শুরু হয়ে গেছে। কারণ এই দেখুন আরেকটা অন্য দিক থেকে সেই আদানি বেঙ্গল টেক প্রাইভেট লিমিটেড একান্ন একরের জায়গা, যেখানে আমি বলছিলাম কিছু একটা কাজ হচ্ছে। এই দেখুন সাদা রঙের একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে ওখানে। এর ঠিক সামনের দিকে দুটো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। এটাও বলবেন কি আদানির জায়গা? না, এটা আদানির জায়গা নয়। এখানে ছোটো ছোটো অফিস, যেটা আপনাদের সামনেই দেখিয়েছিলাম ওখানে, যেটা ছোটো ছোটো কলকাতার ছোটো ছোটো স্টার্ট আপের জন্য অফিস তৈরি, বিল্ডিংয়ের জন্য এখানে ছোটো ছোটো জায়গা রাখা হয়েছে। তো সেই রকমই দুটো বিল্ডিং এখানেও তৈরি হচ্ছে। কোন অফিস হয়তো আমি এখানে বলতে পারবো না, কারণ এখানে কোনো স্ট্রাকচার টাকচার বা কিছুই লেখা নেই। তো একটার ক্ষেত্রে ফার্স্ট ফ্লোরের কাজ কমপ্লিট হয়ে অন্য ফ্লোরের কাজের দিকে যাচ্ছে। অন্যটার ক্ষেত্রে এক নম্বর ফ্লোরে যে ছাদ ঢালাইয়ের কাজ সেটার দেখতে পাচ্ছেন কাজ চলছে এখানে। তো এই পরপর দুটো ফ্লোর, দুটো বিল্ডিং এখানে কাজ চলছে পরপর। একদম ছোট ছোট কলকাতার বুকে ছোট ছোট যেসব কোম্পানি রয়েছে তাদের জন্য এখানে হেডকোয়ার্টার টাইপের ছোট তৈরি করা হচ্ছে। এবং এর পাশেই রয়েছে আদানির বেঙ্গল টেক প্রাইভেট লিমিটেডের জায়গা, একটা একান্ন একরের জায়গা রয়েছে এখানে। এই বিশাল বড় জায়গাটা দেখুন আপনারা দেখতে পাচ্ছেন দূরে ওই পাঁচিল দিয়ে ঘেরা জায়গাটা এখানে তৈরি রাখা হয়েছে। তো এটা বেঙ্গল টেক প্রাইভেট লিমিটেডের একান্ন একরের জায়গাটা এখানে রয়েছে। বেঙ্গল সিলিকন ভ্যালিতে এখনও পর্যন্ত আপনারা Airtel Nxtra, N T T data centre, Reliance Jio data centre কাজ দেখেছেন, কিন্তু এখনও দুটো ডেটা সেন্টারের কাজ বাকি রয়েছে দেখানো, সেটা হচ্ছে এসটিডি ডেটা সেন্টার এবং সিটিআরএস ডেটা সেন্টার। তো এই হচ্ছে সেই এসটিডি ডেটা সেন্টার, যেখানে দেখুন একটা বিল্ডিংয়ের ক্ষেত্রে তিনতলার নম্বর তিন থার্ড ফ্লোরের কাজ চলছে, সেকেন্ড ফ্লোর সেকেন্ড ফ্লোর এবং বা তিনতলার কাজ চলছে। আরেকটা বিল্ডিং তার পাশেই কি একটা তৈরি হচ্ছে। তো এই হচ্ছে সেই এসটিডি ডেটা সেন্টার এখানে তৈরি করা হচ্ছে। তো এই যে বিল্ডিংটা এটা তৈরি করছে এলএনটি কনস্ট্রাকশান, যেটা এল এন এলটি মাইন্ডট্রির ক্ষেত্রেও তৈরি করছে। এখান থেকে আপনাদের এই বিল্ডিংটা আপনারা ওয়ান সাইডের দেখেছিলেন, সেটার ক্ষেত্রে এটাও এখানে তৈরি করা হচ্ছে। এখানে এদিক থেকেও এটাও এটাও তৈরি করছে এলএনটির তরফ থেকে, এলএনটি কনস্ট্রাকশানের তরফ থেকে এই বিশাল এই ডেটা সেন্টারটাকে। সেন্টার তার ঠিক পাশেই রয়েছে সিটিআরএসের ডেটা সেন্টার। দেখুন সিটিআরএসের ডেটা সেন্টারটা ঠিক অন্য স্ট্রাকচারে তৈরি করা হচ্ছে, কারণ এখানে ওই রকম কোনো সিমেন্টের বিল্ডিং মানে মানে যে কনস্ট্রাকশানটা পুরোপুরি একদম স্টিলের স্ট্রাকচারে তৈরি করা হচ্ছে। এটা প্রথম সাধারণত আমি কলকাতায় দেখলাম কোনো ডেটা সেন্টার অথবা কোনো অফিস যে বিল্ডিংটাকে পুরোপুরি স্টিলের স্ট্রাকচারে তৈরি করা হচ্ছে। আপনাদের ভালোভাবে দেখাবো গেটের সামনে, এখানে স্টিলের স্ট্রাকচারে তৈরি করা হচ্ছে। এসটিডি ডেটা সেন্টারের ঠিক পাশেই এখানে সিটিআরএস এর ডেটা সেন্টারও অলরেডি সেকেন্ড বা থার্ড ফ্লোরের কাজ অলরেডি কমপ্লিটের, সাধারণত পুরো বিল্ডিংটা মনে হচ্ছে তৈরি করা হয়ে গেছে। এসটিডি ডেটা সেন্টারে যে পুরো বিল্ডিংটাই এখানে তৈরি করা হয়ে গেছে। তো এখানে যে ভেতরের কাজটা এখন শুরু হয়েছে, ব্লক দিয়ে এখানে ভেতরের কাজটাকে শুরু করা হয়েছে। এসটিডি সিটিআরএস এর ডেটা সেন্টারে এখানে ভেতরের কাজটাকে শুরু করা হয়েছে। তো এরপরে দেখি আর কোথায় কি কাজ হচ্ছে, কারণ এরপরে খুব একটা কাজ দেখা যাচ্ছে না। আমি আপনাদের প্রায় পুরোই দেখিয়ে দিয়েছি ফার্স্ট এবং সেকেন্ড পার্টে যে বেঙ্গল সিলিকন ভ্যালিতে যা যা কাজ হচ্ছে। তবুও আপনাদের আরও কিছু থাকলে আপনাদের দেখাবো এরপরে। চলুন দেখে নেওয়া যাক আর কি কি আছে এখানে। সেক্টর ফাইভেও দু তিনটে জায়গা যেটা ওয়েবেলের জন্য রাখা রয়েছে, যেখানে অলরেডি বিল্ডিং তৈরি করে বিভিন্ন ছোটো ছোটো কলকাতার কোম্পানি তারা অফিস স্পেস নিয়ে রেখেছে। বিভিন্ন জায়গায় ওয়েবেল তাদের অফিস খুলছে, লাইক কল্যাণী, দুর্গাপুর, শিলিগুড়ি এসব জায়গায়, খড়গপুর। তো বেঙ্গল সিলিকন ভ্যালিতে কি ওরকম কোনো অফিস হবে না? অবশ্যই হবে। ওয়েবেলের জন্য এখানে একটা জায়গা রাখা হয়েছে West Bengal Electronics Industry Development Corporation লিমিটেডের জন্য। এখানেও একটা জায়গা রাখা হয়েছে, এই জায়গাটি অলরেডি ঘিরে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে জায়গাটি পুরোপুরি ঘিরে ফেলা হয়েছে, কিন্তু জায়গার মধ্যে কোনো কাজ শুরু হয়নি। Bengal Silicon Valley আস্তে আস্তে অফিসগুলো আস্তে আস্তে খুললে এখানেও কাজ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, আপনারা দেখতে পারবেন। কারণ সেক্টর ফাইভে কিছুদিন আগেই একটা ওয়েবেলের টাওয়ার তৈরি হয়েছে, প্রায় এক বছর দেড় বছর আগেই। তো এখানেও কিছুদিন পরেই হয়তো এখানেও একটা অফিস স্পেস তৈরি হয়ে যাবে এই বেঙ্গল সিলিকন ভ্যালিতে, ওয়েবেলের যে জায়গাটা রয়েছে এখানে। তো এটাও একটা ভালো জিনিস যে ছোটো ছোটো কোম্পানিগুলো রয়েছে তারা ওয়েবেলে অফিস স্পেস খুলে যারা অফিস নিতে পারবে এবং তাদেরকে আপকামিংয়ের জন্য গ্রো করতে পারবে ওয়েবেলে অফিস খুলে। তো এটা একটা ভালো জিনিস ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের তরফ থেকে এখানেও একটা অফিস স্পেস খোলা হচ্ছে সিলিকন ভ্যালিতে, কারণ এখানে অনেক ডেটা সেন্টার খুলছে। তো সেই ডেটা সেন্টারগুলোর জন্য এখানে ওয়েবেলের অফিস, যেগুলো কলকাতার ছোটো ছোটো অফিসগুলো তৈরি হবে করবে, সেটা একটা খুবই ভালো জিনিস। এই দেখুন, আপনাদের আরেকবার আমি রাউন্ড করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এইখান থেকেই ওজেন ম্যানসন, এলটিআই মাইন্ডট্রির অফিস, সিটিআরএস, এনটি এসটিডি ডেটা সেন্টার, ওখানে এনটিডি ডেটা সেন্টারের কাজ সব কিছু হচ্ছে এখানে কলকাতার বেঙ্গল সিলিকন ভ্যালিতে। আস্তে আস্তে Bengal Silicon Valley দু হাজার ছাব্বিশের দিকে একটা পরিবর্তনের দিকে যাচ্ছে। Bengal Silicon Valley ইকো পার্কের পাশে এটা, যেখানে কোনো জায়গাটা পুরোপুরি পড়েছিল, সেই জায়গাটা আজ অফিস স্পেসে ভর্তি হয়ে যাবে দু হাজার ছাব্বিশের দিকে। কারণ যতগুলো অফিস দেখতে পাচ্ছেন বেশিরভাগ অফিস দু হাজার ছাব্বিশের দিকে কমপ্লিট হয়ে যাবে এবং খুলে যাবে। এর ফলে আরও নতুন নতুন অফিস তৈরি হতে শুরু করবে এবং কলকাতা সিলিকন ভ্যালি যে Bengal Silicon Valley রয়েছে সেটা একটা খুব বড় রকমের অফিস এলাকা, অফিস পাড়া, যেটা সেক্টর ফাইভকে বলা হয়, সেই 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 জায়গাটা নিয়ে নিতেও পারে হয়তো Bengal Silicon Valley. তো এটার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, কারণ কাছাকাছি তিন তিনটে মেট্রো স্টেশন রয়েছে, তিন তিনটে মেট্রো স্টেশন রয়েছে। ইকো পার্কের গেট নাম্বার ফোরের কাছে একটি মেট্রো স্টেশন, তারপরে একাংশা মোড় থেকে একটু এগিয়ে গেলেই একটি মেট্রো স্টেশন এবং সিসি টু এর কাছে আরও একটি মেট্রো স্টেশন রয়েছে। তিন তিনটে মেট্রো স্টেশন, যেটা এয়ারপোর্ট গড়িয়া মেট্রো, তার মেট্রো স্টেশন রয়েছে, যেটা খুবই ভালো জিনিস, যারা অফিস করতে আসবে তাদের জন্য, যোগাযোগ ব্যবস্থার জন্য খুবই ভালো জিনিস। এছাড়া বড় বড় বাস রাস্তা তো রয়েছেই, এখানে বাস যাওয়া যাতায়াতও করে। তো এটা একটা খুবই ভালো জায়গায় Bengal Silicon Valley তৈরি হচ্ছে এবং খুব বিশাল বড় জায়গা জুড়ে Bengal Silicon Valley তৈরি হচ্ছে, যার মধ্যে দুটো বড় কোম্পানি রিলায়েন্স জিও এবং এবং আদানি তরফ থেকে চল্লিশ একর এবং একান্ন একরের জায়গা নিয়ে হয়েছে। যদিও আদানির তরফ থেকে এখনও তেমন কোনো কাজের অগ্রগতি দেখা যায়নি, বাট রিলায়েন্স জিও যারা কাজ এতদিন শুরু করেনি, পশ্চিমবঙ্গে সবাই বলছিল রিলায়েন্স জিও কি জায়গাটা ফেলে রেখে দেবে, কিন্তু না, তারা এখন কর্মযজ্ঞ শুরু করে দিয়েছে। কারণ আঠেরোটা বড় বড় ক্রেন যেটাকে আপনাদের দেখিয়েছি, তাছাড়া ছোটো ছোটো ক্রেনের সাথে তারা একটা বড় কর্মযজ্ঞ শুরু করে দিয়েছে। এরকম অনেক অফিস হচ্ছে। আপনাদের এলটিআই মাইন্ডট্রিরও একটা বড় অফিসের দেখিয়েছি কতটা গভীরতা এরা অফিস শুরু করেছে এলটিআই মাইন্ডট্রি এখানে। তো এই এই যে অফিসটা খুবই ভালো জায়গা, Bengal Silicon Valley একটা বড় অফিসের দিকে যাচ্ছে এখন আপকামিংয়ের জন্য। তো এইখানেই ভিডিওটি শেষ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে পার্ট ওয়ান এবং পার্ট টু ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও এরকম ইনফ্রাস্ট্রাকচার ভিডিও দেখার জন্য।